মহিলাদের যাকাত সংক্রান্ত কয়েকটি জরুরি কথা। যাকাতের এই যে বিধান, এটা নারী পুরুষ সবার জন্য। কিন্তু দেখবেন আমাদের সমাজে নারীরা যাকাত আদায়ের ক্ষেত্রে পিছিয়ে আছেন। যাকাত ফরজ হয়ে বসে আছে, তিনি জানেন না, যাকাত আদায় করছেন না কেন? অজ্ঞতা এবং অবহেলা, দুটো জিনিস, অজ্ঞতা এবং অবহেলা। অনেকে জানেন না, অনেকে জানার পরেও আদায় করেন না। আমাদের সমাজে বিবাহিতা মহিলা যারা আছেন এবং ধনির দুলালি যারা, এদের সিংহভাগের উপরে যাকাত ফরজ। বিবাহের সময় মেয়েদেরকে বাবার বাড়ি থেকে, শ্বশুর বাড়ি থেকে, আত্মীয় স্বজনের পক্ষ থেকে কম বেশি কিছু স্বর্ণ দেওয়াই হয়। স্বর্ণ ছাড়া আমাদের সমাজে বিবাহ শাদী খুব কমই হয়ে থাকে। এবং ধনির দুলালি যারা আছে, বাবা মা স্বর্ণরূপা কিনে দেন, আত্মীয় স্বজন উপহার দেন, তো দেখা যায় তাদের বিয়ের আগেই নেশাব পরিমাণ স্বর্ণরূপা থাকে। কিন্তু মহিলারা ওই একটা মাসালা শুনেছেন যে সাড়ে সাত ভরির কম হলে জাকাত দিতে হয় না, তারা ওটা ধরে বসে থাকেন এবং জাকাত দেন না, তারা গুনাহগার হতে থাকেন। এজন্য আমরা এই বিষয় তাদেরকে সতর্ক করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সাড়ে সাত ভরি কখন? যদি অন্য কোনো সম্পদ না থাকে। যদি কোনো মহিলা এমন হন যে তার কেবলমাত্র স্বর্ণ আছে, তার রূপা নাই, তার নগদ কোনো টাকা নাই, কারো কাছে পাওনা টাকা নাই, অন্য কোনো সম্পদ নাই যার উপরে জাকাত আসে, তাহলে তার ক্ষেত্রে হলো সাড়ে সাত ভরির মাসালা। আর যদি থাকে তাহলে অবশ্যই তাকে রূপার হিসাব করে জাকাত দিতে হবে। তাকে জাকাত দিতে হবে কোন হিসাবে? রূপার হিসাবে। বর্তমানে রূপার যে দাম, ওই যে সনাতনী স্বর্ণ যেটা আছে, আমি দাম যাচাই করেছি, ওই হিসাবে তেরো আনা বা সাড়ে তেরো আনা পরিমাণ স্বর্ণ যদি কোনো মহিলার থাকে এবং তার নগদ অল্প কিছু টাকা থাকে, দুই টাকা পাঁচ টাকা যদি হয় তাহলেও খুব বেশি দশ হাজার বিশ হাজার টাকা থাকতে হবে তা না, দুই চার টাকা পাঁচ টাকা, এমনকি এক টাকা যদি থাকে তাহলেও তার রূপার নিসাব হিসাবে জাকাত দিতে হবে। তাহলে যদি কোনো মহিলার রূপা থাকে, স্বর্ণ আছে, রূপা আছে অথবা অন্য সম্পদ আছে, তাহলে তার তেরো আনা বা সাড়ে তেরো আনা পরিমাণ স্বর্ণ থাকলেই তাকে জাকাত দিতে হবে। এক আনা স্বর্ণের দাম হলো বর্তমানে আমার তদন্ত অনুযায়ী ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো টাকা। তাহলে যদি সাড়ে তেরো আনা স্বর্ণ কোনো মহিলার থাকে তাহলে তো পঁচাশি হাজার টাকা পরিমাণ দাম চলে আসতেছে। কম বেশি কিছু হতে পারে, দোকান ভেদে দামের একটু তারতম্য হতে পারে। তাহলে তার উপর জাকাত চলে আসছে। অনেক সময় দেখা যায় আমাদের মা বোন যারা আছেন তারা বলেন যে হুজুর আপনি যে মাসালা শোনালেন আমার উপর জাকাত এসেছে, আমি তো বুঝতে পারছি, কিন্তু আমার তো জাকাত আদায় করার মতো টাকা নাই, আমি টাকা যেহেতু নাই জাকাত কোথা থেকে দেব? একটা বিষয় খুব ভালো করে বুঝে নেওয়ার দরকার যে জাকাত ওয়াজিব হওয়ার জন্য নগদ টাকা হাতে থাকতে হবে, জাকাত পরিশোধ করার মতো ক্যাশ টাকা থাকতে হবে, এটা জরুরি না। জাকাত ফরজ হয় টাকার উপরে না, জাকাত ফরজ হয় সম্পদের উপরে। স্বর্ণ এটা সম্পদ, সম্পদ আছে দেখেই তো শরীয়ত আপনাকে ধনী হিসাবে গণ্য করেছে, আপনার উপর জাকাত এসেছে। এজন্য এই মাসালা খুব ভালো করে বুঝে নেওয়ার দরকার। তো এখন মহিলারা নিজেদের অলংকার ইত্যাদির জাকাত কিভাবে আদায় করবেন? যদি নিজের কাছে টাকা থাকে তাহলে সেখান থেকে দিবেন। অনেক মহিলা বর্তমানে ইনকাম করছেন, বাসায় বসে ব্যবসা করছেন, অথবা দেখা যায় স্বামীর থেকে তিনি টাকা নিচ্ছেন, স্বামী হাত খরচ দিচ্ছেন, ও টাকা জমিয়ে রেখেছেন, বাবার বাড়ি থেকে তিনি সম্পদ পেয়েছেন, ওটা বিক্রি করে টাকা এনেছেন, অথবা আনার সুযোগ তার আছে, তাহলে তিনি নিজের সম্পদ থেকে যাকাত দিয়ে দেবেন। আর যদি তার স্বামী, তার ভাই, তার বাবা, তার ছেলে এরা যদি যাকাত আদায় করে দেন তাহলেও কোনো সমস্যা নাই, আদায় হয়ে যাবে। এখন যদি এদের কেউ আদায় করে না দেন তাহলে মহিলাকে তার যাকাত পরিশোধ করতে হবে। এজন্য যদি সম্পদ বিক্রি করার প্রয়োজন হয় তাহলে সম্পদ প্রয়োজনে বিক্রি করতে হবে, কিন্তু তবুও যাকাত আদায় করতে হবে, যাকাত মাফ নাই। ক্যাশ টাকা নাই, আমি যাকাত কোথা থেকে দিব, এই কথা বলার কোনো সুযোগ আছে? এই কথা বলার কোনো ধরনের কোনো সুযোগ নাই। এখানে আর একটা সেন্সিটিভ মাসালা আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। মহিলারা যে অলংকারগুলো ব্যবহার করেন, এই অলংকারগুলোর যাকাতের ক্ষেত্রে একটা মূল কথা হলো অলংকারগুলোর মালিক যিনি তাকে যাকাত দিতে হবে। আমাদের সমাজে অধিকাংশ ক্ষেত্রে যেটা হয়, অলংকারগুলোর মালিক মহিলারাই থাকে, তাদেরকে এগুলো দিয়ে দেওয়া হয়, ও যে মহারণার টাকা থেকে দেওয়া হয় অথবা উপহার হিসেবে দেওয়া হয়, এবং তাদেরকে মালিক বানিয়ে দেওয়া হয়। যদি ছাড়াছাড়ি হয় কোনো কারণে, বিচ্ছেদ যদি হয়ে যায়, তাহলে মহিলা স্বর্ণ নিয়ে গেলে পুরুষদের কিছু বলার থাকে না, তারা বলেন না, কারণ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু অনেক ক্ষেত্রে এমন হয় যে ওই স্বর্ণ তাকে দিয়ে দেওয়া হয় নাই, তাকে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, মালিক স্বামী অথবা মালিক শ্বশুর, শ্বশুর বিদেশ থেকে এনে দিছে, ছাড়াছাড়ি হইলে ওই স্বর্ণ রেখে দেয় যে আমাদের স্বর্ণ ফেরত দিয়ে যাও। এমন যদি হয় তাহলে ওই স্বর্ণের যাকাত স্বামী অথবা শ্বশুর যারা আছেন স্বর্ণের মালিক তাদেরকে পরিশোধ করতে হবে। ওইটার যাকাত পরিশোধ করার দায়িত্ব কিন্তু মহিলার নয়। অনেক ক্ষেত্রে আমাদের এখানে ভুল হয়ে যায়, এজন্য আমরা বিষয়টা ভালো করে মাথায় রাখার চেষ্টা করি।